হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ইমু অ্যাপে আপনি সারাদিন অনলাইন থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইন আছেন। তো সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আপনাদের ইমু অ্যাপে আসতে হবে। তো ইমু অ্যাপ আসার পর আপনারা উপরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। তো তারপর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন online status and last seen, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নোবডি এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা ব্যাগে চলে আসবেন। তো এখানে ক্লিক করবেন, আবার আপনারা ব্যাগে চলে আসবেন, আবার আপনারা ব্যাগে চলে আসবেন। তো আপনাদের কাজ শেষ, আর আপনাকে কেউ অনলাইন দেখতে পারবে না। সারাদিন অনলাইন থাকলেও কেউ আপনাকে অনলাইন দেখতে পারবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।